আজকে আমাদের মেঘ সাহেবের মেজাজ খারাপ, মেজাজ খারাপ নাকি একটুখানি ইরিটেটেড বুঝতে পারছি না। ওয়েল, আজকে মেঘ যাবে টিকা দিতে, আজকে মেঘ যাবে টুকটাক গ্রোসারি শপিং করতে। সো চলুন আজকে আমরা মেঘের সাথে সাথে গ্রোসারি শপিংয়ে যাই, আমাদের সাথেই থাকুন। টিক নামে একটা পোকা হয়েছে সুইডেনে, যেটা কামড় দিলে অনেক বাচ্চা মারাও যাচ্ছে, অনেকে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, প্যারালাইজড হয়ে যাচ্ছে, এরকম কিছু নিউজ পড়লাম। তো আমরা কিছুটা ভয়ই পেয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড বলছিল যে চলো সবাই আমরা টিকা দিয়ে আসি, কারণ আমি যাই জলে জঙ্গলে, কখন আমাকে কামড়ায় এই ভয়ে সে খুব অস্থির হয়ে গেছে। সো আমরা সবাই মিলে আজকে টিকের টিকা দিতে যাচ্ছি। আর এদিকে মগ্ন দুষ্টু কি করেছে, মগ্ন বলে দিয়েছে মেঘকে যে আজকে আমরা টিকা দিতে যাব। টিকা মানে ইঞ্জেকশন, মেঘ ইঞ্জেকশন খুবই অপছন্দ করে। স্বাভাবিকভাবেই মেঘের অভিজ্ঞতা ভালো না, কয়েকটা অপারেশন হয়েছে, বেচারা অনেকবার হসপিটালে গিয়েছে, প্রায়ই তাকে হসপিটালে যেতে হয়। ইঞ্জেকশনটা সে খুবই অপছন্দ করে এবং ভয় পায়, বলা যায় ট্রমাটাইজড। এই কারণেই তার চুল বেঁধে দিচ্ছি, সে খুবই বিরক্ত, কান্নাকাটি করছে, সে যেতে চাচ্ছে না বাইরে। মগ্নকে বললাম অঘটনটা যেহেতু তুই ঘটিয়েছিস, সো তুই এখন ম্যানেজ কর তোর ভাইকে। সো মগ্ন চেষ্টা করছিল মেয়েকে কাম ডাউন করতে। সে এখন সবার অ্যাটেনশন পাচ্ছে, এখন বলছে তার পাটা ঝিঁঝি করছে। তো আমি কিছুক্ষণ তার পাটা মাসাজ করে দিলাম। একই পজিশনে অনেকক্ষণ বসে থাকলে মেঘের পায়ে সম্ভবত ব্লাড সার্কুলেশনের একটু প্রবলেম হয়, তো প্রায়ই পা ঝিঁঝি করে, কিছুটা নার্ভেরও ইস্যুস আছে। জাস্ট আফটার অপারেশন এই ব্যাপারটা সে ফেস করছে। ডক্টর বলেছে কিছুদিন এরকম যাবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সো let's see কী হয়। তো আমি এখন তার পাটা ম্যাসাজ করে দিচ্ছিলাম, এখন সে বোধহয় একটু আরাম পাচ্ছে। তাকে বারবার জিজ্ঞেস করছি তুমি আজকে কি শপিং করবে, কিন্তু সে কিছুতেই ওইদিকে ফোকাস করছে না, তার ফোকাস সব হচ্ছে ইঞ্জেকশনের টিকায়। সে বারবার বলছে কি আছে ভ্যাকসিনে, ভ্যাকসিনের ভেতর কি থাকে। মেঘ একই প্রশ্ন বারবার করে, অ্যাজ you know তার রিপিটেটিভ বিহেভিয়ার আছে, একই প্রশ্ন বারবার করবে, একই গান বারবার শুনবে, একই কথা বারবার রিপিট করতে থাকবে। আমি বললাম মেঘ তুমি নাকি আমার মতো দেখতে, আসো আমরা একসাথে একটা সেলফি তুলি। তার পারমিশন ছাড়া না কোনো ছবি তোলা যায়, না কোনো ভিডিও রেকর্ড করা যায়। আজকে সে কোনোভাবেই পারমিশন দিচ্ছে না, কোনোভাবেই কোঅপারেট করছে না। আমি বললাম আসো একটা সেলফি তুলি, পাত্তাই দিতে চাইলো না। যাই হোক, আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আজকের এই ভ্লগটা মেঘের সেসব মামা এবং খালামণিদের জন্য যারা মেঘকে দেখতে খুব ভালোবাসেন, আর স্পেশাল নিড বাবা মা যারা আছেন তাদের জন্য, যারা জানতে চান যে একটা স্পেশাল নিড বাচ্চাকে কিভাবে সুইডেনে ইনক্লুশন করা হয় সোসাইটিতে। প্রথমে বলে নিই, সুইডেনে ম্যাক্সিমাম জায়গায় হুইল চেয়ার অ্যাক্সেস আছে, সো আপনি হুইল চেয়ার নিয়ে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে চলে যেতে পারবেন। আরেকটা ব্যাপার, আমার কাছে অনেকেই মেঘের চেয়ারের খোঁজ জানতে চেয়েছেন। এই যে মেঘ যে চেয়ারটা এখন ব্যবহার করছে, এটা আমাদের পার্সোনাল চেয়ার, এটা আমরা আমাজন থেকে আনিয়ে নিয়েছি। আমি জানি না আমাজন বাংলাদেশে কোনো শিপমেন্ট যায় কিনা, বাট আমাজন ইন্ডিয়াতে যায়। কেউ যদি চান ইন্ডিয়া থ্রুতে আনিয়ে নিতে পারেন। মেঘকে গাড়িতে বসানোর পর আমরা একটা এক্সট্রা মোটা টাইপের বেল্ট ব্যবহার করি, যাতে করে মেঘ সামনের দিকে ঝুঁকে পড়ে না যায়। মেঘের যেহেতু বডি কন্ট্রোল এবং হেড কন্ট্রোল ভালো না, তাই তাকে শেপে রাখা এবং তার মাথাটাকে সোজা করে রাখবার জন্য তার সিটিং অ্যারেঞ্জমেন্টটা করতে হয়। এই চেয়ারের সবচেয়ে ভালো দিক হলো এই চেয়ারের সবগুলো পার্টস খুলে ফেলা যায়। সো আপনি চাইলে এটাকে একদম প্যাক করে গাড়ির পেছনে নিতে পারেন কিংবা ক্যারি করতে পারেন যে কোনো জায়গায়। আরেকটা ব্যাপার, সুইডেনে কিন্তু সিট বেল্ট বাঁধা মাস্ট। গাড়িতে সিট বেল্ট ছাড়া বসলেই জরিমানা হয়ে যায়। জরিমানার অঙ্ক পনেরোশো ক্রোনার থেকে পঁচিশশো ক্রোনার পর্যন্ত হতে পারে, মানে বাংলাদেশি টাকায় পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, বাচ্চার হাইট যদি একশো ছত্রিশ সেন্টিমিটারের নিচে হয়, সেই বাচ্চার জন্য অবশ্যই কার সিট লাগবে গাড়িতে। সো আমাদের বাসায় যেটা হয় যে মগ্নর জন্য এখনও কার সিট ইউজ করি, আর মেঘের জন্য এই বছর থেকে কার সিট ইউজ করতে হচ্ছে না, মেঘ অনেক বড় হয়ে গেছে। যাই হোক, আজকে আমরা সবাই সাদা কালো পরেছি, খেয়াল করেছেন? কখনো কখনো আমাদের সবার ড্রেস মিলে যায়, এমন না যে সবসময় ইন্টেনশনালি আমরা ম্যাচ করে ফেলি। না, সবাই সাদা কালো না, মগ্নটা একটু অফ হোয়াইট মনে হচ্ছে, পিওর সাদা না কিন্তু। আগের ভ্লগগুলোতে একটা কমেন্ট পেয়েছি যেটা খুব ইন্টারেস্টিং আমাদের সবার কাছে, সেটা হচ্ছে মগ্ন হচ্ছে ওর বাবার মতো দেখতে, মেঘ আমার মতো দেখতে। আজকে তাকিয়ে বলুন তো মগ্নকে কার মতো দেখা যাচ্ছে?
কোথায় যাচ্ছ?
বাজারে শপিং করতে।
বাজারে শপিং করতে যাচ্ছে। কি শপিং করবে তুমি আজকে?
কাল থেকে নাই, তারপরে দেখা যাবে।
চিন্তা করো, গাড়ি থেকে নাইমা কি নাইমা নেমে বলো তো দেখি সুন্দর করে।
ও বলতে পারি না,
একটা তোকে একটা চবর দিব, এদিক তাকা, আমার দিক তাকা, এই ফাউল, এদিকে তাকা। মেঘু, গাড়ি থেকে নেমে বলো তো দেখি।
বলতে পারি না।
চিন্তা কর, এত তুমি একটু লক্ষ্মী বাবু, আদর দিব তোমাকে একটা। মগ্ন, দাদা ভাইকে একটা আদর দিয়ে দাও তো। দিয়েছে দাদা ভাই আদর, thank you বলো দাদা ভাইকে।
যাচ্ছি
কোথায় যাচ্ছ?
শপিং করতে।
কি শপিং করবে? করবে মেঘ?
এটা চালাক, তারপরে দেখা যাবে।
চিন্তা করো।
এই দেখুন, এতক্ষণ যে আমাকে এত যন্ত্রণা করেছে, কান্না করেছে, বিরক্ত হয়েছিল, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে গাড়িতে উঠলেই তার মুড চেঞ্জ হয়ে যায় ইনস্ট্যান্ট। তো যা বলছিলাম, যারা আমাকে সুইডেন থেকে দেখেন তাদের জন্য আমার রিকোয়েস্ট হচ্ছে টিকের টিকাটা নিয়ে নেবেন। টিকের টিকা সম্পর্কে আপনি চাইলে জেনে নিতে পারেন, কিংবা টিক আসলে কতখানি ভয়ঙ্কর সেটাও জেনে নিতে পারেন। আমরা যখন টিকের টিকা দিতে গিয়েছিলাম তখন আমাদেরকে বলে দিয়েছিল টোটাল পাঁচটা ডোজ নিতে হবে, এক মাস পরে আরেকটা ডোজ গিয়ে নিতে হবে। এরকম টোটাল পাঁচটা ডোজ না নেওয়া পর্যন্ত টিকের টিকাটা আসলে কার্যকরী হবে না। যাই হোক, গাড়িতে বসে অনেক দুষ্টুমি করছিলাম মেঘমগ্নর সাথে, মেঘমগ্নর বাবার সাথে। আসলে আমরা চারজন যখন বাইরে বের হই এমনিতেই আমাদের মন ভালো থাকে। আমরা চারজন মানেই একটা ভিড়, আমরা চারজন মানেই অনেক মজা, অনেক এন্টারটেনমেন্ট। মগ্নর অনেক অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, মেঘের ডিকশনারি থেকে অদ্ভুত অদ্ভুত সব শব্দ বের হয়ে আসে, মানে ফুল এন্টারটেনমেন্ট যাকে বলে।
কি শপিং করবে বলো না?
চালাইয়েছে না বাবা, গাড়িটা চালিয়েছে, গাড়িটা
চালিয়েছে।
চালিয়েছে। নামবে, অবশ্যই নামবে। কে না?
গল্প করতে করতে, দুষ্টুমি করতে করতে আমরা কিন্তু চলে এসেছি। আমরা আজকে যেখানে শপিং করতে যাচ্ছি এটা একটা বড় super market, chain super market. সুইডেনের মোটামুটি সব জায়গাতে এই চেইন সুপার মার্কেটটা আছে। প্ল্যান হচ্ছে আমরা চারজনই আজকে টিকা নিয়ে নেব এবং টিকা নেবার পরে টুকটাক গ্রোসারি শপিং করব, অ্যাকচুয়ালি মান্থলি শপিং যেটাকে বলে আর কি। সো আমরা আজকে মেঘকে নিয়ে যাচ্ছি কারণ আমরা চাই এই শপিং করবার অভিজ্ঞতাটা মেঘের হোক। আসলে ঘরের যে কোনো কাজে পার্টিসিপেট করলে বাচ্চাদের ভেতরে রেসপন্সিবিলিটি ফিলিংটা আসে। বাচ্চারা নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে করে, দায়িত্বশীল মনে করে। সে মনে করে যে এই ঘরে, এই ঘরের কাজে সে একটা কন্ট্রিবিউশন রাখছে। যাই হোক, আমরা চারজনই এসে আগে নাম রেজিস্ট্রেশন করে ফেলেছি অনলাইনে। এটা করবার পর আমাদের যখন সিরিয়াল আসবে, সিরিয়াল ডাকলেই হচ্ছে একজন একজন করে আমরা টিকা দিতে যাব। এখন তার মুড ভালো আছে, আমি জানি না একটু পর মুড কেমন হবে, তাই তাকে একটু ম্যানেজ করবার চেষ্টা করছি, একটু কাম ডাউন করবার চেষ্টা করছি, সাহস দেবার চেষ্টা করছি। সবার প্রথমেই মগ্ন টিকা দিয়ে আসলো এবং ওর কোনো রিয়েকশন নাই, একদম বড় মানুষের মতো।
কি হয়েছে? ঠিক হয়ে যাবে। সরি সরি বাবা, সরি।
সর্বনাশ, পুরো সুপার মার্কেট গরম হয়ে গেছে, মেঘ তো খেপে গেছে, একটু ব্যথা বোধহয় পেয়েছে। সো এমনিতেই তো সেই ইঞ্জেকশনের ব্যাপারে ট্রমাটাইজড, কিছু করার নেই, টিকাটা তো দিতেই হবে। এবার মেঘের ফেভারিট পার্ট, মেঘ এখন নিজে নিজে শপিং করবে। মেঘ শপিং করতে ভীষণ ভালোবাসে, সো মেঘের মুডও ভালো হয়ে গেছে। এখানে সব কিছুর হাইট এমনভাবে দেয়া যেন একজন স্পেশাল নিড মানুষ চাইলেই তার নিজের হাতে যে কোনো জিনিস পিক করতে পারে। এটাকে বলে ইনক্লুশন, ইউনো। যে কোনো জায়গায় এমনিতে তো একটা শপিং মলে I level by লেভেলের একটা রুলস তারা ফলো করে, বাট যে জিনিসগুলো সেলে আছে, যে জিনিসগুলোর চাহিদা অনেক বেশি, সেগুলো এমন একটা লেভেলে রাখে যেন বাচ্চারা চাইলেই পিক করতে পারে, যেন স্পেশাল নিড মানুষ হুইল চেয়ারে বসেই পিক করতে পারে। এই জিনিসটা আমার কাছে আশ্চর্য লাগে জানেন, যে একটা সমাজে মানুষ যখন এভাবে চিন্তা করে, স্পেশাল নিড মানুষদেরকে মাথায় রেখে যখন একটা মার্কেটিং প্ল্যানিং করে, যখন একটা সেলের প্ল্যানিং করে, তখন বোঝা যায় যে এই সমাজের মানুষ স্পেশাল নিড মানুষকে কীভাবে ইনক্লুড করে তাদের চিন্তায়, তাদের চেতনায়, তাদের সামাজিক চিন্তা ভাবনায়। দুঃখজনক হলেও এই দৃশ্যটা আমাদের দেশে একেবারেই অপোজিট। একটা স্পেশাল নিড মানুষ যার হুইল চেয়ার আছে, তাকে নিয়ে আপনি ঘর থেকে বাইরে বের হতে পারবেন না। সমাজের চোখ, সমাজের মানুষের কথাবার্তা তো পাশে রেখেই দিলাম, সামাজিক সুযোগ সুবিধাগুলো আপনি দেখুন যে একটা হুইল চেয়ার নিয়ে আপনি বাসা থেকে বের হয়ে আপনি যে একটা ইমার্জেন্সি সিচুয়েশনে হসপিটালে যাবেন, আপনি চাইলেই একটা গাড়িতে হুইল চেয়ারটা উঠাতে পারবেন না, সেই ব্যবস্থা নেই। সিম্পল একটা উদাহরণ দিই, আমি খিলক্ষেতে থাকতাম, লেক সিটি নামক একটা জায়গায়। ওখানে হুইল চেয়ার নিয়ে ওখান থেকে আমি যে মেইন রোডে আসবো সেটার জন্য আমার কোনো ব্যবস্থা নেই। চাইলেই ওখানে একটা গাড়ি যেতে পারে না, রাস্তাঘাটের এমন একটা অবস্থা। খিলক্ষেত থেকে যদি আপনি বাম দিকে বনানীর দিকে যেতে চান তাহলে আপনাকে টোটাল এয়ারপোর্ট ঘুরে আসতে হবে।
কেউ একজন ইমার্জেন্সি সিচুয়েশনে যদি থাকে, তাকে এই টোটাল এয়ারপোর্ট ঘুরে আসতে হলে সেখানে কতখানি রিস্ক থাকে। বাসগুলো হুইল চেয়ার অ্যাক্সেসিবল না, যে চাইলেই যে মানুষটা গাড়ি এফোর্ড করতে পারে না কিংবা সিএনজি বা ক্যাব এফোর্ড করতে পারবে না, সেজন্য একটা বাসে চড়ে আসতে পারবে। সো দেখুন, একটা সমাজে একটা স্পেশাল নিড মানুষ যদি ইনক্লুডেডই না হয় বা সমাজের যে কোনো কিছুতে যদি স্পেশাল নিড মানুষের কথা চিন্তাভাবনা করে কিছু বানানো না হয়, তাহলে সেই মানুষটা কি করে সমাজের একটা অংশ হবে? যারা পলিসি মেকার, যাদের ক্ষমতা আছে কিছু একটা করবার, কিছু একটা পরিবর্তন আনবার, সেই মানুষগুলো যদি না ভাবে তাহলে সাধারণ মানুষরা কিভাবে একটা হুইল চেয়ারে থাকা মানুষ বা স্পেশাল নিড মানুষকে সম্মান জানাবে? সমাজপতিরা তো সমাজের মাথা, তাই না? তারাই তো এক্সাম্পল রাখবেন। সেই এক্সাম্পল যদি না থাকে তাহলে সাধারণ মানুষ ফলো করবে কি? স্পেশাল নিড সব বাবা মাকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই, যারা সমাজের এই অসঙ্গতিগুলো মেনে নিয়েও তাদের সন্তানকে অনেক ভালোবাসা দেন, তাদের সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করছেন, হাল ছেড়ে দিচ্ছেন না। আমার আনত শ্রদ্ধা জানবেন। যাই হোক, মেয়েকে নিয়ে কেনাকাটা করছিলাম। মেয়েকে বলছিলাম যে আজকে আমরা মাসের বাজার করব। সো সেই মাসের বাজারটা বেসিক্যালি তুমি করবে আজকে, তুমি হচ্ছে এই বাসার manager. So this is your responsibility যে তুমি এই মাসের বাজার করবে এবং বাসায় গিয়ে বলবে আমাদেরকে কোনটা কোথায় গুছিয়ে রাখতে হবে। দেখতে দেখতে আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে এসেছি কাউন্টারে। আমার হাজব্যান্ড কাউন্টারে পে করছিল, আমি মেঘকে ব্রিফ করছিলাম কোনটা কিভাবে রাখতে হবে, কোনটার প্রাইস কত, কিভাবে প্রাইসিং করে, কিভাবে পে করে, সো that মেঘ যেন বুঝতে পারে আসলে কেনাকাটা করতে হয় কিভাবে। আমি জানি না কোনোদিন মেঘ একা একা কেনাকাটা করতে পারবে কিনা, সমর্থ হবে কিনা, তবু তাকে শেখাতে তো হবেই। আমার হাজব্যান্ড বিল পে করার মাঝখানে গিয়ে আবার একটা ভিনেগার নিয়ে এসেছে। বাসায় ভিনেগার শেষ হয়ে গিয়েছিল। মাঝে মাঝে মিষ্টি বানাতে হয় ওদের জন্য, ওরা খুবই ভালোবাসে ঘরে বানানো মিষ্টি, ভিনেগার ছাড়া যেটা সম্ভব না। তো এই ছিল আমাদের ছোটোখাটো মেঘের শপিং ভ্লগ। আর দেখে নিন, এটাই হচ্ছে সেই ইকা মাক্সি, একটা চেইন সুপার মার্কেট। না শুধু গ্রোসারি না, এটাতে আরও অনেক কিছু পাওয়া যায়, ক্লোথস থেকে শুরু করে কাটলারিজ থেকে শুরু করে হিউজ যা লাগে একটা মানুষের বেঁচে থাকার জন্য মোটামুটি সব কিছু পাওয়া যায়। আর আমার সাথে আছে একজন হ্যাপি কাস্টমার, যে কেনাকাটা করে অনেক হ্যাপি, নিজেকে অনেক বড়সড় কিছু একটা ভাবছে। যেহেতু সবাই টিকা দিয়েছি, ডক্টর বলে দিয়েছে যে একটু ব্যথা হতে পারে, জ্বরও আসতে পারে। সো ভয়ে ভয়ে বের হচ্ছি বেসিক্যালি যে কালকের দিনটা কেমন যাবে আমাদের। তারপরে এই তো আমরা বাসার দিকে চলে এলাম। We had a beautiful day. টিকার জন্য বের হলেও টুকটাক মেঘের কেনাকাটা শেষ করে আমরা যখন আসছিলাম আমাদের খুবই ভালো লাগছিল, কারণ মেঘ হাসি খুশি ছিল। মেঘ ভালো থাকলে আমাদের পরিবারের সবাই ভালো থাকে। বেসিক্যালি আমাদের পরিবারটা মেঘকে কেন্দ্র করেই ঘোরে। তো এই ছিল আমাদের মেঘের শপিং ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভ্লগে। আডিওস।